এখানকার মেন বিবেক মহারাজ।
বিবেক মহারাজ।
বিবেক মহারাজ, এনার আন্ডারে পুরো এটা, আসলে পুরো বিবেক মহারাজ।
পুরো এই আশ্রমটা বুঝেছি আমি। দেখুন মন্দির আমি প্রদক্ষিণ করে এই মন্দির প্রদক্ষিণ করে। নমস্কার বন্ধু, আজকে আপনাদের নিয়ে যাব দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ মন্দির। এটা নতুনভাবে তৈরি হচ্ছে, কনস্ট্রাকশান প্রায় তৈরি হয়ে গেছে, আরও কাজ বাকি রয়েছে। এটা অবস্থিত হচ্ছে হাওড়া জেলার ডোমজুড়ের চক কদমতলায় উত্তর ঝাপড়দাহে। তা এই হলো আদ্যা মন্দির। এখানে যে মন্দির হচ্ছে অনেক জায়গা নিয়ে, এখানে শুধু মন্দির ছাড়াও সেবামূলক কাজ, হসপিটাল, বৃদ্ধাশ্রম, অনেক কিছু এদের পরিকল্পনা রয়েছে। তা সেটা আমি একটা ব্লকের মাধ্যমে আপনাদের তুলে ধরাচ্ছি। আর আপনারা তো আদ্যাস্তব জানেন, হে বৎস মহাফলপ্রদ আদ্যাস্তব বলিও শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্ব ইহা পাঠ করে সেই বিষ্ণুর প্রিয়া হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধির ভয় থাকে না। অপুত্র 3 পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে 2 মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। আর 6 মাসকাল শ্রবণ করিলে মৃত বৎসা নারী জীব অবস্থা হয়। ইহা পাঠ করিলে নৌকার সংকটে ও যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোখের ভয় থাকে না। রাজস্থানে নিত্যজয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাতা, তুমি ব্রহ্মলোকে ব্রাহ্মণী বৈকুণ্ঠ সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, আর বরুণালয়ে অম্বিকা, যমুলায়ে কালারূপা, আর কুবর ভবনে শুভ্রয়া, অগ্নি কোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, আর নৈস্তিক কোণে রক্তদন্তা, ঈশান কোণে ঈশান কোণে শূলধারণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, আর মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, পৌড্রদেশে বিরাজা, নীলপর্বতে কামাখ্যা।
হেস্টিংস মোড়ে দাঁড়িয়ে রয়েছি বাসের অপেক্ষায়। K11-এ আজ আমার গন্তব্যস্থল হচ্ছে ডোমজুড়। আজ আমি আপনাদের ডোমজুড় নিয়ে যাব K11-এ করে। K11-এ করে ডোমজুড়ের উদ্দেশ্যে চললাম। চলুন আজ ডোমজুড় নিয়ে যাই। আপনাদের স্টেশন থেকে এসে এই দিক দিয়ে টোটো করে যেতে হবে। এই চককদমতলায় আদ্যাপীঠ মন্দিরের উদ্দেশ্যে চললাম। চলুন ডোমজুড় স্টেশনের কাছ থেকে।
ব্রহ্মদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, মথুরায় মহেশ্বরী। হে মাতা, তুমি সমস্ত জীবের সুধা স্বরূপ। সমুদ্রে বেলাভূমি, শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী। তুমি দক্ষ যজ্ঞ বিনাশিনী কন্যা, তুমি রাবণ ধ্বংসকারিণী, রামের জনকী, তুমি চামুণ্ডা বধকারিণী দেবী এবং রক্তবীজ।
আজ আপনাদের দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ ডোমজুড় ব্রাঞ্চে এনেছি। চক কদমতলা, উত্তর ঝাপরদহ, হাওড়ায় অবস্থিত। দেখুন তোরণটি কত সুন্দরভাবে করেছে, চূড়া বিশিষ্ট সাদা পাথরে। চলুন আপনাদের আজকে নিয়ে যাই এই মন্দিরে। তা বন্ধু, আজ আমি আপনাদের দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ ডোমজুড় আদ্যাপীঠের মন্দিরে এনেছি। এটা হাওড়া জেলার অন্তর্গত ডোমজুড়। এই হচ্ছে দ্বারিকানাথ চন্দ্র, তার জন্ম 2/2/1930, মৃত্যু 19/11/2021। শ্রীরামকৃষ্ণ মা সারদা স্বামীজির আশীর্বাদ অনুপ্রাণিত গৃহযোগী দ্বারিকানাথ চন্দ্র মহাশয় তার আজীবন সঞ্চয়ের বিনিময়ে এই স্থান গড়ে তুলেছিল।
তা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, যার মাধ্যমে তার স্বপ্ন ছিল মানব সেবা ও শিক্ষার প্রসার উন্নতি, গোমাতার সেবা, বৃক্ষরোপণ এবং অন্য অন্য বহুমুখী সৃজনশীলতার প্রতিভার বিকাশ। সুদীর্ঘ 2 দশক যাবৎ তার উদ্দিষ্ট স্বপ্ন পূরণ না হওয়ায় জীবনের অন্তিম লগ্নে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ সংস্পর্শে আসেন এবং আদ্যাপীঠের কর্মযজ্ঞে উদ্বুদ্ধ হয়ে তার সৃষ্টি এই আশ্রম দক্ষিণেশ্বর রামকৃষ্ণ আদ্যাপীঠ সংঘকে আইনজ্ঞভাবে নিঃশর্তে দান করে আজ মায়ের পীঠ স্থান সূচনা করেছেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ এই হচ্ছে কর্তৃপক্ষ। তা চলুন আপনাদের আস্তে আস্তে দর্শন করাই। প্রথমে হচ্ছে তার স্মৃতি ফটক দ্বারিকনাথ চন্দ্র দেখুন তার স্মৃতি ফটক মন্দিরে ঢুকেই আপনারা পেয়ে যাবেন, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। তারপর আপনাদের নিয়ে যাচ্ছি, এক শিবলিঙ্গ আছে, নন্দী বাবাজি বিরাজ করছে, সেখানে আপনাদের দেখুন নন্দী বাবাজি আছে। এখানে শিবটাকে কিভাবে ফুটিয়ে তুলেছে দেখুন। সর্প আছে, সর্প জড়িয়ে আছে দেখুন। সাদা পাথরের এক নন্দী বাবাজি আছে আর কালো পাথরের শিবলিঙ্গ পাবেন। আপনারা মন্দিরে ঢোকার মুহূর্তেই শিবলিঙ্গ পেয়ে যাবেন। এই মন্দির হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। দেখুন কত সুন্দর চূড়া বিশিষ্ট মন্দির গড়ে তুলেছে ঢোকার গেটে ঢোকার মুখেই। এই হলো মন্দিরের পারিপার্শ্বিক, দেখুন কাজ চলছে, কনস্ট্রাকশান। আর এই হলো চূড়া বিশিষ্ট মন্দির, দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। চূড়া বিশিষ্ট মন্দির, কত বড় মন্দির, কত জায়গা নিয়ে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন কত গাছ গাছালি আছে এই মন্দিরের, টব দিয়ে সাজানো আছে। তাই চূড়া বিশিষ্ট মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন মন্দিরের ভেতর আপনাদের এই মন্দিরে নিয়ে যাচ্ছি, চলুন। এই মন্দির নতুন তৈরি হয়েছে, দেখুন নাট মন্দির বলতে পারেন বা হল মন্দির বলতে পারেন। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে তুলেছে, কত বড় মন্দির দেখুন।
মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তা আপনাদের চলুন নিয়ে যাই মন্দির প্রাঙ্গণে। এই আদ্যা মায়ের মন্দির এ করুন, ওপরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ, তারপরে মা কালী, তারপরে নিচে আছে হচ্ছে রামকৃষ্ণদেব, আর এদিকে আছে সারদা মা আর মণিকুন্তলা, আর এদিকে আছে স্বামী বিবেকানন্দ আর হচ্ছে অন্নদাদা ঠাকুর। দেখুন, আর ওদিকে ছবিতে তুলে ধরা হয়েছে রামকৃষ্ণদেব, সারদা মাকে আর স্বামী বিবেকানন্দকে। আর এই আদ্যামা দেখুন কত সুন্দরভাবে আদ্যামাকে ফুটিয়ে তুলেছে, কত সুন্দরভাবে পাথরের মূর্তি গড়ে নতুন মূর্তি গড়ে তুলেছে, কত সুন্দর চূড়া বিশিষ্ট মন্দিরের মধ্যে। দেখুন নতুন শুরু হচ্ছে এই মন্দির, আপনারা আসবেন। এই আমি বলে দেবো কীভাবে আসতে হবে। খুব সুন্দর মন্দির গড়ে উঠেছে।
হচ্ছে দ্বারিকানাথ চন্দ্রের, এটা রামকৃষ্ণের আশ্রম ছিল।
হুম হুম
সেই রামকৃষ্ণ আশ্রমটা উনি মৃত্যুকালের আগে কাকে দান করে দেবো ভাবছিলেন, মা ওকে স্বপ্ন দেন আদ্যামা।
হুম
তো উনি তখন আমাদের রামকৃষ্ণ সংঘ যেটা আদ্যা দক্ষিণেশ্বরে আছে, সে আদ্যাপীঠকে দান করে এবং সত্য এ করে ডিট করে দেয়। 34 বিঘা জমির উপরে এই মন্দির উনি দেন। বাকি মন্দির যে সংস্কার করেছে বানিয়েছে আমাদেরই সংঘ, মানে আদ্যাপীঠ। এই হচ্ছে আমি যেটা এটুকু জানি,
মানে এই হচ্ছে মূল ইতিহাস, ব্যাস।
এই মূল ইতিহাস, এইটাই মূল ইতিহাস।
পণ্ডিত মশাই পুজোতে বসেছেন, আজ একাদশী, ফল মিষ্টি দই দিয়ে পুজো শুরু হচ্ছে।
হ্যাঁ বাবা,
দেখুন আদ্যামা কৃষ্ণ, রাধা কৃষ্ণের নিচে হচ্ছে মা কালী বিরাজ করছে, তারপর উনি আদ্যামা।
উনি আদ্যামা, উনি আদ্যামা।
আদ্যা তো জানেন, আদ্যা
এই আদ্যামাকে পেয়েছিলেন অন্নদা ঠাকুর,
অন্নদা আমি বলে দিয়েছি, অন্নদা ঠাকুর আর রামকৃষ্ণদেব, তারপরে স্বামী বিবেকানন্দ, সারদা মা আর মণিকুন্তলা। হ্যাঁ, মণিকুন্তলা,
মণিকুন্তলা দেবী।
এখানকার মেন বিবেক মহারাজ, বিবেক মহারাজ এনার আন্ডারে পুরো এটা আসলে পুরো বিবেক মহারাজ আন্ডারে।
বিবেক মহারাজ, পুরো এই আশ্রমটা। হ্যাঁ, বুঝেছি আমি।
তুমি রাবণ ধ্বংসকারিণী রামের জানকী, তুমি বিষ্ণু ভক্তি প্রদা সর্বদা সুখদা ও মোক্ষদা দুর্গা। যে মনুষ্য এই পবিত্র আদ্যাস্তব সর্বদা পাঠ করে তাহার সর্ববিধ জ্বরের ভয় থাকে না এবং সর্বব্যাধি বিনাশ হয়। তাহার এই কোটি তীর্থের ফল লাভ হয়, ইহাতে সন্দেহ নাই। জয়া আমার সম্মুখে ভাগ, বিজয়া পশ্চাৎ ভাগ, নারায়ণী মস্তক ভাগ এবং সিংহবাহিনী আমার সর্বাঙ্গ রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়ত্রয়ী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহাদেবী নরসিংহী বড়হাই সিদ্ধিদাত্রী সুখপদ্রা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশী আমার সমস্ত অঙ্গ রক্ষা করুন। ইতি ব্রহ্ম যমলে ব্রহ্ম নারদে সংবাদে আদ্যাস্তব শেষ হলো এবার।
দেখুন মন্দির আমি প্রদক্ষিণ করে দেখ, এই মন্দির প্রদক্ষিণ করে, মন্দির প্রদক্ষিণ করে।
আদ্যা মা বলতেন, আমি কেবল স্বাস্থ্যবিদ মতেই পূজা চাই তা নয়, মা খাও মা পড়ো ইত্যাদি প্রাণের ভাষায় সকল বস্তু আমায় নিবেদন করে ব্যবহার করলে আমার পূজা হবে। সরল প্রাণের প্রার্থনাই আমার উপাসনা। আর যদি কোনো ভক্ত আমার সম্মুখে আদ্যাস্তব পাঠ করে তো আমি বিশেষ আনন্দিত হই। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবের উত্তরকালীন প্রবক্তা ও শ্রী অন্নদা ঠাকুরের মহান পরম্পরা দক্ষিণেশ্বর রামকৃষ্ণের সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক কমিটির ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই।
শিবকে স্নান করানো হলো।
যুগ অবতার শ্রীরামকৃষ্ণদেবের আদেশ অনুসারে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ প্রতিষ্ঠিত। শ্রীমৎ অন্নদা ঠাকুর মহোদয়কে কেন্দ্র করেই এ অনির্দিষ্ট ধনভাণ্ডার হইতে কতগুলো জনহিতকারী প্রতিষ্ঠানগুলোর পরিচালনা করে। এই পরিচালনার মধ্যে একটা নতুন গড়ে উঠছে ডোমজুড় উত্তর ঝাপরদহ হাওড়া জেলায়। তা সেখানে অনাথ দুস্থ বালকদের জন্য বালক আশ্রম হবে, বৃদ্ধাশ্রম হবে, তারপর গড়ে উঠবে হসপিটাল, অনেক কিছুই মনে গড়ে উঠবে, এক্স রে ক্লিনিক হবে, ইসিজি ক্লিনিক হবে। এসব সেবামূলক ও আত্মসেবক আধ্যাত্মিকমূলক কাজের সঙ্গে এই সংস্থা কাজ করে থাকে। গ্রাম্য পরিবেশে কত সুন্দর গাছগাছালি, মুক্ত বায়ু পেয়ে যাবেন। সেইভাবে এই রামকৃষ্ণ সংঘ গড়ে উঠছে আদ্যাপীঠ। আর এই সরোবর কত পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই দেখুন, এই যেখানে নিয়ে যাচ্ছি এটা হসপিটাল হবে এখানে, সেইখানে পরিকল্পনা হসপিটাল, এটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন এখানে হসপিটাল হবে, পুরো কাজ শুরু হয়েছে, এখনও হয়তো 2-3 বছর লাগবে, কিন্তু মন্দির কনস্ট্রাকশানে কাজ হয়ে গেছে, কাজ চলছে। ওদিকে বৃদ্ধাশ্রম হবে, আরও অনেক পরিকল্পনা আছে এই আশ্রমের।
দেখুন গাছ বসিয়েছে কত চারা। তারপরে এই সব কনস্ট্রাকশানের কাজ চলছে। দেখুন কত, এই যখন পুরো নতুনভাবে গড়ে উঠবে তখন কত ভালো লাগবে। কত বড় এরিয়া নিয়ে এই দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ গড়ে তুলছে। দেখুন, এই হচ্ছে ওল্ড এজ হোম হবে এটা, এই হলো ওল্ড এজ হোম। তারপর এই এখানে এরা কত রকমের চাষবাস করছে দেখুন, কত সুন্দরভাবে। দেখুন এখানে কত রকমের চাষবাস হচ্ছে দেখুন এই আশ্রমে। দেখুন কত সুন্দরভাবে আশ্রমে চাষবাস হচ্ছে। সেটাও আপনাদের কত বড় প্রকল্প, কত বড় এরিয়া। তাহলে আজ আপনাদের এই ডোমজুড়ের হাওড়া জেলার ডোমজুড়ের অন্তর্গত দক্ষিণেশ্বর রামকৃষ্ণ আদ্যাপীঠ সঙ্গে এনেছি। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘের আদ্যাপীঠ মন্দিরে দর্শন করালাম এবং এখানে কি কি সব প্রকল্প হবে সেগুলোও বলে দিলাম। গাছগাছালি, শান্ত মনোরম পরিবেশে সেগুলোও তুলে ধরলাম। তা এবারে আমি আর যা যা আছে সবই তো দেখিয়ে দিলাম, কিভাবে আসতে হবে সেটাও দেখিয়ে দিয়েছি। তা আজ হচ্ছে একাদশী, তা এখানে আজকে ভোগ হয় না, এখানে ফল মিষ্টি দিয়ে পুজো, একাদশীতে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। সেই প্রসাদ পণ্ডিত মশাই আমাকে দিয়েছে। এবারে আমি তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করব।
জয় আদ্যামা, জয় রামকৃষ্ণদেব, জয় মণিকুন্তলা, জয় মা সারদা, জয় অন্নদা ঠাকুর, জয় স্বামী বিবেকানন্দ, জয় রাধাকৃষ্ণ। এরকম গ্রাম্য পরিবেশে, গাছগাছালি, মনোরম পরিবেশে, শান্ত পরিবেশে আপনারা এখানে চলে আসবেন। গ্রাম্য পরিবেশে শান্ত নিরিবিলি জায়গায় আপনারা ঘুরে আসবেন। বন্ধু, আজ আপনাদের দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ ডোমজুড় মন্দিরে এনে আপনাদের মন্দির দর্শন করালাম। এখানে যা যা প্রকল্প হবে সেগুলোও দেখালাম, এখানকার পরিবেশ দেখালাম, শিবের মন্দির দর্শন করালাম, সবই দর্শন করিয়েছি। কীভাবে আসতে হবে সেটাও আমি তুলে ধরে দেখিয়েছি। তাই আমি আশা করি যে এইটা দেখার পর আপনারা দেখার পর একটা লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব যারা এখনও করেনি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আইকন বোতামটা টিপে দেবেন। তাহলে আইকন বোতামটা টিপে দিলেই আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আর একটা কথা বলবো যে যত শেয়ার করবেন, যারা বাড়িতে বসে বেরোতে পারে না তারা জানতে পারবে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কত মন্দির রয়েছে। তাই আমার বিশেষ অনুরোধ, যেটা আপনারা যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো যে একটা করে লাইক করবে, লাইক করলে আমি ওই আনন্দিত হব যে যাক আমার আমি কষ্ট করে করছি, লাইক করছেন, তাতে আরও উদ্বোধিত হয়ে আমি আরও ব্লগ বানাতে থাকব। এইভাবে আমি চালিয়ে যাব। তাই বন্ধু, আর বেশি কিছু বলবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। জয় রামকৃষ্ণদেব, জয় মা সারদা, জয় অন্নদা ঠাকুর, জয় মণিকুন্তলা, জয় আদ্যা মা।